আপুদের জন্য আজকে কিছু কিউট কিউট নুপুরের ডিজাইন দেখাবো। অনেক আপুরাই আমাদের কাছে দেখতে চেয়েছিলেন, বিশেষ করে অনেক আপুরাই কমেন্ট করেছিলেন ইটালিয়ান রূপার ভেতরে কিছু নুপুরের ডিজাইন দেখানোর জন্য। সেই ডিজাইনগুলো কিন্তু চলে আসে। অনেক আপুরাই বিভিন্ন সময়তে বিভিন্ন জন থেকে নুপুরের কিনে সে কালো হয়ে গিয়েছে, এরকম অনেকেই কমপ্লেন আছে। তো সেজন্যই আমি আপনাদের জন্য সব অরিজিনাল ইটালিয়ান Nupur আজকে আপনাদেরকে দেখাবো। এগুলো কালো হওয়ার চান্সটা খুবই কম থাকবে। আর যে সকল আপুরা এই ডিজাইনগুলো কিনতে আসবেন আমাদের ভিডিও দেখে, অবশ্যই তাদের জন্য ডিসকাউন্ট থাকবে। আর প্রতি পার গ্রাম শুধুমাত্র তিন ডলার করে আপনারা কিন্তু নিতে পারবেন। ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকের ভিডিওতে থাকছে আপনাদের জন্য এগুলো প্রাইসটি কীরকম আসতে পারে বা কত গ্রাম ওজন আছে, এ সকল Nupur আপনারা কিনতে পারবেন। আর আজকের ডিজাইনগুলো আমি আপনাদেরকে বিভিন্ন ধরনের ডিজাইন দেখাবো, আমাদের কাছে যে কালেকশনগুলো আছে। তো অনেকেই আমাদের কাছে কমেন্ট করেছিলেন যে ভাইয়া কিছু নুপুরের ডিজাইন দেখানোর জন্য, তার পাশাপাশি দামটিও জানতে চেয়েছিলেন। তো আজকের ভিডিওতে আমি সব টোটালি আপনাদেরকে ওজন দেখাবো, তার পাশাপাশি দাম জানাবো এবং কি কি ডিজাইন আছে আমাদের কাছে বর্তমানে আপনারা পাবেন সেই ডিজাইনগুলো দেখাবো। আর গাইজ, যে সকল লেবানন প্রবাসী আপুরা কিনতে আসবেন আমাদের ভিডিও থেকে, অবশ্যই আপনাদের জন্য ডিসকাউন্ট থাকছে। দেখেন ডিজাইনগুলো কতটা সুন্দর, অরিজিনাল ইটালিয়ান রূপার ভেতরে আপনারা কিন্তু এই ডিজাইনগুলো পাচ্ছেন। ভিডিও শুরুতে আপনাদেরকে আরেকটি আনকমন একটি ডিজাইন দেখাচ্ছি। দেখেন এই ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইন, বর্তমানে ভাইরাল একটি ডিজাইন। আর এই ডিজাইনটি যে সকল আপুরা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের কাছে এক পিস আছে। আর এই ডিজাইনটির ওজন হচ্ছে মাত্র সাতত্রিশ গ্রাম নব্বই পয়েন্ট। আর প্রাইসটি যদি আপনারা নিতে চান আজকের রেটে একশো তেরো ডলার হলে আপনারা কিন্তু এই ডিজাইনটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে সকল আপুরা অর্ডার করতেছেন এখনই খুব দ্রুত সময়ের ভিতরে এই ডিজাইনটি অর্ডার করে ফেলবেন। এখানে আমি আরো কিছু নুপুরের ডিজাইন আপনাদেরকে দেখাবো। যে সকল আপুরা নিতে চাচ্ছেন সিম্পলের ভেতরে, বলের ভেতরে, সে সকল আপুরা কিন্তু এই ডিজাইনটি নিতে পারেন। খুবই সুন্দর একটি ডিজাইন, আনকমন সিম্পলের ভেতরে। আর এই ডিজাইনটি যদি আপনারা নিতে চান, ওজনটি আছে মাত্র আঠাশ গ্রাম ছাব্বিশ পয়েন্ট। এই ডিজাইনটি যে সকল আপুরা নিতে চান আজকের রেটটি হচ্ছে পঁচাশি ডলার হলে আপনারা কিন্তু নিতে পারবেন। গাইস, আমাদের ভিডিও দেখে যখন আপনারা আসেন আমরা কিন্তু সবসময়তেই আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে থাকি। আরেকটি আনকমন ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। অনেক আপুরাই চাচ্ছেন এরকম সিম্পলের ভেতরে একটু কারুকাজের ভিতরে ডিজাইন, সে সকল আপুরা কিন্তু এই ডিজাইনটি নিতে পারেন। খুবই সুন্দর একটি ডিজাইন, চব্বিশ গ্রাম উনানব্বই পয়েন্টে আপনারা কিন্তু এই ডিজাইনটি পাচ্ছেন। আর প্রাইসটি আসবে পঁচাত্তর ডলার হলে আপনারা আজকের আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এরকম নিত্য নতুন গোল্ডের ভিডিও পেতে। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।